আমার এই অল্প কিছু গাছের কালেকশানের মধ্যে আমাকে যদি জিজ্ঞেস করা হয় ইনডোর প্লান্টস না আউটডোর প্লান্টস, আমার অবভিয়াস আনসার হবে ইনডোর প্লান্টস। তার কারণ আউটডোর প্ল্যান্টসের ফুলের সৌন্দর্য তো একটা অসম্ভব সুন্দর, দৃষ্টি আকর্ষণ করার মতনই, কিন্তু ইনডোর প্লান্টসের শুধুমাত্র এই পাতার সৌন্দর্য আমাকে মন্ত্রমুগ্ধ করে। সূর্যের আলো আর বৃষ্টির জল নামক অ্যান্টিবায়োটিকটা আউটডোর প্ল্যান্টসের জন্য ঠিক যেভাবে কাজ করে, ইনডোর প্ল্যান্টসরা তো সেগুলো পায় না। তাই জন্য আমার মনে হয় ইনডোর প্ল্যান্টসের সহ্য শক্তি বা শক্তি আউটডোর প্ল্যান্টসের তুলনায় অনেকটা বেশি। শুধুমাত্র পাতার সৌন্দর্য দিয়েই এভাবে মানুষের মন ভোলানো যায়। আমি ঠিক বলে বোঝাতে পারবো না এই পাতার সৌন্দর্য আমাকে ঠিক কতটা টানে। তাই জন্য আমার মনে হয় আমার কাছে ইনডোরই best.